আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। কি দেখাবো, এই যে একটু বান্ডিল দেখাই দিলাম, ঠিক আছে? এবার বলছি, একটু বান্ডিলের ভাও দেখাই দিলাম, কারণ এরকম বান্ডিল বান্ডিল ড্রেস আসছে। শপের অ্যাড্রেসটা বলে নিচ্ছি, Jessore boutiques, Eastern Mallika shopping complex, চারের একষট্টি বাষট্টি তেষট্টি নাম্বার শপ, এলিফ্যান্ট রোড, ঢাকা। আমাদের মোবাইল নাম্বারটা আমাদের টাইটেলে দেওয়া আছে, কিভাবে অর্ডার করবেন ভিডিওর মাঝেই বলে দিব। আর একটা রিকোয়েস্ট করি, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকেই দেখছেন না কেন, আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমার পেজটা যারা এখনও ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে নেবেন, এটা বিশেষ অনুরোধ রইল। আর যারা দেশের বাইরে থেকে দেখছেন তারা তাদেরকে অসংখ্য ধন্যবাদ যশোর বুটিক্সের সাথে থাকার জন্য। রেডিমেড ড্রেসের ছড়াছড়ি প্রত্যেক ভিডিওতে এখন কি করব, রেডিমেড রেডিমেড ড্রেস দেখাবো। সামনে কি আসছে, ঈদ আসতেছে, সরি হ্যাপি নিউ ইয়ার সেটা তো আসবেই, ঈদ আসতেছে। ঈদের সময় প্রচুর পরিমাণে কি লাগবে আপনাদের, অনেক অনেক পরিমাণের গিফটের জন্য প্রোডাক্ট লাগবে, নিজেদের জন্য লাগবে, অফিসের জন্য লাগবে। অতএব ড্রেস তো আগে থেকে দেখানো শুরু করতে হবে, নাহলে কিভাবে বুঝবেন যশোর বুটিক্সে কত ক্যাটাগরির জিনিস পাওয়া যাচ্ছে। এটা গেল একটা। আর দ্বিতীয় হচ্ছে এক তারিখ থেকে শুরু করে যশোর বুটিক্সে ঈদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দেওয়া হবে যে কত টাকার কি পরিমাণ কিনলে আপনাদের কি গিফট থাকবে, এটা কিন্তু বলে দেওয়া থাকবে। এবার যশোর বুটিক্সে কেনাকাটার উপরে অবশ্যই অবশ্যই গিফট থাকবে এবং সেটা আমাদের একদম মার্ক করে দেওয়া থাকবে যে এত টাকার কিনলে এই গিফটটা পেয়ে যাবেন। অতএব কি করা যাবে না, লস করা যাবে না। এটা হচ্ছে নিলেন কটন, মানে সিল্ক টাইপের নিলেন কটন যেটা, সেটা কাপড়ের মানটা কিন্তু যথেষ্ট ভালো, রং কষের গ্যারান্টি থাকবে এবং প্রিন্টটাও অনেক সুন্দর। ঠিক এই প্রিন্টটার ওপর সুন্দর করে এমব্রয়ডারি করে দেওয়া আছে, এই এমব্রয়ডারি করে দেওয়া আছে সুন্দর করে। যেহেতু ঈদে পরতে হবে তাই ড্রেসগুলো তো ওইরকম হইতে হবে নাকি? অবশ্যই অবশ্যই একটু গর্জিয়াস গর্জিয়াস ভাব হতে হবে ড্রেসগুলোতে, যার কারণে সিম্পল আরামদায়ক ড্রেস, অথচ পরলে একটা স্মার্ট ভাব থাকবে। এটা হাতার কাছে, এগুলো কিন্তু সিকোয়েন্স দেওয়া, এখান থেকে সব সিকোয়েন্স দেওয়া, সব সিকোয়েন্স দেওয়া। দুইটা হাতার কাছে ঠিক এইভাবে থাকবে, দুইটা হাতার কাছে এরকম থাকবে। আর এই হচ্ছে নিচের অংশের পাড়টা, এটা থাকছে নিচের অংশের পাড়, এটাও এমব্রয়ডারি করা আছে এবং দুই সাইডে এখানে পাইপিং করে দেওয়া আছে, দুই সাইডেই পাইপিং করে দেওয়া আছে। এই হচ্ছে ড্রেসের সামনের ফুল গেটআপটা। এখন যদি আমি পরে থাকতাম তাহলে এমন লাগতো। আর এর ব্যাক সাইডটা, এই হচ্ছে ব্যাক সাইড, ওড়না দাও, এটা হচ্ছে ব্যাক সাইড। এবারের ওড়নাটা এবার আর অপছন্দের কিছু নাই। এই হচ্ছে ওড়না, মানে কেউ যদি চায় নামাজি ওড়না চায়, কেউ স্টাইলিশ করে পরতে চায়, কোনো কথা নেই। ওড়নাটা আসলে আসলে সেই, প্রত্যেকটা ড্রেসের ওড়নায় সেই রকম হয়েছে। ওভারঅল ড্রেসটার কথা আর কি বলবো। আর সালোয়ারগুলোতে তো এখানে পট্টি করে দেওয়া আছে, যাতে করে যারা ভারী বডির আছেন তারাও যেন পরতে পারেন। এই ড্রেসগুলার সাইজ পেয়ে যাবেন ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। আমি একটা সরি আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত এই ড্রেসগুলোর সাইজ পাবেন, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এই হচ্ছে এর নিচে কাজ থাকবে। এটা হচ্ছে ফুল ড্রেসের গেট আপ। এবার অর্ডারের নিয়মটা বলে দিচ্ছি। স্ক্রিনশট ঠিক এইভাবে যখন ধরবো স্ক্রিনশট দিতে হবে এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ ঝটপট অর্ডার করে ফেলবেন। নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ ঝটপট অর্ডার হয়ে যাবে। যারা যে কয়টা নিতে চান কোনো সমস্যা নেই, তবে অ্যানাউন্সমেন্ট এবং ধামাকা অফারগুলো সবসময় খেয়াল রাখবেন। যশোর বুটিক্সের সঙ্গে থাকবেন, তাহলে সব কিছু পেয়ে যাবেন। কি করে পেয়ে যাবেন? ডিটেলসে পেয়ে যাবেন। এটার দামটা বলে দেই, ষোলোশো। ষোলোশো ষোলোশো টাকায় আলহামদুলিল্লাহ, ষোলোশো টাকায় এই ড্রেস, এরকম সুন্দর একটা রেডিমেড ড্রেস। একটা ড্রেস তৈরি করতে গেলেই তো কত লাগে এখন, কটনের করতে গেলে পাঁচশো টাকা, যদি একটু ডিজাইন করা হয় তাহলে ছয়শো সাতশো টাকা। সেখানে মাত্র ষোলোশো টাকা এরকম একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। ঝটপট অর্ডার এবং কি হবে নিয়ে নিতে হবে। আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি, যার যে কটা লাগে ঝটপট অর্ডার হয়ে যাবে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।